প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একনেক বৈঠক অনুষ্ঠিত। ছেচল্লিশ হাজার চারশো উনিশ কোটি ছেষট্টি লাখ টাকার বাইশটি প্রকল্পের অনুমোদন। আইনের শাসন নিশ্চিত করতে মাঠ প্রশাসনকে সিইসির নির্দেশ। অপরাধী কাউকে ছাড় দেওয়া হবে না বললেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে নির্বাচনী আমেজ। উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র সংগ্রহ করছেন সম্ভাব্য প্রার্থীরা। চারটি আসনে বিএনপির সঙ্গে জমিয়তে উলামায়ে ইসলামের আসন সমঝোতা। বিএনপির কেউ বিদ্রোহী প্রার্থী হলে ব্যবস্থা, জানালেন মির্জা ফখরুল। ফ্যাসিবাদী শাসনামলে টিএফআই সেলে গুম ও নির্যাতনের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ ট্রাইব্যুনালের। দৈনিক প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় আরও নয় জনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। উত্তরের বিভিন্ন জেলায় জেঁকে বসেছে শীত, কনকনে ঠান্ডায় কাবু জনজীবন। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ব্যাপক রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। জাইতোমির অঞ্চলে হামলায় এক শিশুসহ তিনজন নিহত। এবং সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে স্পেন ও আর্জেন্টিনা, একশো আশিতম স্থানে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত আটটা সংবাদে, সাথে আছি আমি নিলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জাতীয় অর্থনীতি পরিষদের নির্বাহী কমিটি একনেক আজ ছেচল্লিশ হাজার চারশো উনিশ কোটি ছেষট্টি লাখ টাকা ব্যয় সংবলিত বাইশটি প্রকল্প অনুমোদন দিয়েছে। এর মধ্যে সরকারের নিজস্ব অর্থায়ন ত্রিশ হাজার চারশো বিরাশি কোটি উনপঞ্চাশ লাখ টাকা, প্রকল্প ঋণ এক হাজার ছয়শো উননব্বই কোটি একষট্টি লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন চোদ্দ হাজার দুইশো সাতচল্লিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকা।
একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আজ এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এ অনুমোদন দেয়া হয়। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে নতুন প্রকল্প চোদ্দটি, সংশোধিত প্রকল্প পাঁচটি এবং মেয়াদ বৃদ্ধি প্রকল্প তিনটি। পরিকল্পনা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আজকের সভায় অনুমোদিত বাইশটি প্রকল্প হল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের তিনটি প্রকল্প। এক, কর্ণফুলী টানেল আনোয়ারা হইতে চট্টগ্রাম কক্সবাজার জাতীয় মহাসড়কের গাছবাড়িয়া পর্যন্ত সংযোগ সড়ক জেড এক হাজার চল্লিশ উন্নয়ন প্রকল্প। দুই, দিনাজপুর সড়ক বিভাগাধীন হিলি স্থলবন্দর ডুগডুগি ঘোড়াঘাট জাতীয় মহাসড়ক এন পাঁচশো একুশ যথাযথ মানে উন্নীতকরণ সহ তিনটি গুরুত্বপূর্ণ সড়কের বিদ্যমান সরু জরাজীর্ণ কালভার্টসমূহ পুনর্নির্মাণ এবং বাজার অংশে রিজিড পেভমেন্ট ও ড্রেন নির্মাণ প্রথম সংশোধিত প্রকল্প। তিন, ভূমি অধিগ্রহণ ও ইউটিলিটি স্থানান্তর প্রকল্প, সাপোর্ট টু ঢাকা কাঁচপুর সিলেট তামাবিল মহাসড়ক চার লেনে উন্নীতকরণ এবং উভয় পাশে পৃথক সার্ভিস লেন নির্মাণ প্রথম সংশোধিত প্রকল্প। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের নারায়ণগঞ্জস্থ আলীগঞ্জে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আটটি পনেরো তলা ভবনে ছয়শো বাহাত্তরটি আবাসিক ফ্ল্যাট নির্মাণ দ্বিতীয় সংশোধিত প্রকল্প। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের পাঁচটি প্রকল্প। এক, ঢাকা ওয়াসা প্রশিক্ষণ এবং গবেষণা একাডেমি স্থাপন প্রকল্প। দুই, সিলেট সিটি কর্পোরেশনের জলাবদ্ধতা নিরসন, বিশুদ্ধ পানি সরবরাহ ও অবকাঠামো নির্মাণ দ্বিতীয় সংশোধিত প্রকল্প। তিন, জলবায়ু সহনশীল জীবনমান উন্নয়ন সিআরএএলইপি প্রকল্প। চার, পটুয়াখালী জেলার গুরুত্বপূর্ণ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প। পাঁচ, সিলেট বিভাগের গুরুত্বপূর্ণ উপজেলা ও ইউনিয়ন সড়ক প্রশস্তকরণ ও শক্তিশালীকরণ প্রকল্প। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দুটি প্রকল্প। এক, Mongla commander flotilla west কমফ্লুট West এর অবকাঠামো উন্নয়ন প্রথম সংশোধিত প্রকল্প। দুই, সাভারে army institute of physiotherapy and রিহ্যাবিলিটেশনের অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ইস্টার্ন রিফাইনারি লিমিটেড আধুনিকায়ন সম্প্রসারণ প্রকল্প। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দুস্থ শিশু প্রশিক্ষণ ও পুনর্বাসন কেন্দ্র পুনর্নির্মাণ কোনাবাড়ি গাজীপুর প্রথম সংশোধিত প্রকল্প। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের education and research capacity building of National Institute of Advance Nursing Education and Research N I A N E R প্রকল্প। শিক্ষা মন্ত্রণালয়ের দুটি প্রকল্প। এক, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্প। দুই, বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের উন্নয়ন তৃতীয় সংশোধিত প্রকল্প।
পানি সম্পদ মন্ত্রণালয়ের চারটি প্রকল্প। এক, রাঙামাটি পার্বত্য জেলার কর্ণফুলী এবং সংযুক্ত নদীসমূহের কাচালং, রাইখিয়ং ও সলক নদী টেকসই পানি ব্যবস্থাপনা প্রকল্প। দুই, গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের জরুরি রক্ষণাবেক্ষণ ও পুনর্বাসন প্রকল্প। তিন, সুরমা কুশিয়ারা নদী অববাহিকার উন্নয়ন এবং বন্যা ও সমন্বিত পানি সম্পদ ব্যবস্থাপনা প্রকল্প প্রথম পর্যায় প্রকল্প। চার, ডিজাস্টার রিস্ক ম্যানেজমেন্ট এনহ্যান্সমেন্ট প্রকল্প। কৃষি মন্ত্রণালয়ের বগুড়া কৃষি অঞ্চলের টেকসই কৃষি উন্নয়ন প্রকল্প। ধর্ম মন্ত্রণালয়ের দারুল আরকাম ইসলামী শিক্ষা পরিচালনা ও সুসংহতকরণ দ্বিতীয় পর্যায় প্রকল্প অনুমোদন দিয়েছে। সভায় পরিকল্পনা উপদেষ্টা কর্তৃক ইতোমধ্যে অনুমোদিত পঞ্চাশ কোটি টাকার কম ব্যয় সম্বলিত দশটি প্রকল্প সম্পর্কে একনেক সভায় অবহিত করা হয়। পাতানো নির্বাচন ও যোগ সাজস করে এদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। সকল অপবাদ ঘুচিয়ে আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে একটি সুন্দর নির্বাচন দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে আগারগাঁও নির্বাচন ভবনে গণভোট ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রিটার্নিং অফিসার ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ক মতবিনিময় সভা শুরুতে তিনি একথা বলেন। সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার সহ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও ডিসি এসপিরা অংশ নেন। সিইসি বলেন, আইনের শাসন কাকে বলে তা এবার দেখিয়ে দিতে চায় ইসি। এ সময় খারাপ নির্বাচনের অপবাদ ঘুচিয়ে আইনের শাসন নিশ্চিত করতে মাঠ প্রশাসনকে নির্দেশ দেন সিইসি। আইন সবার জন্য সমান, অপরাধ করলে কাউকে ছাড় দেওয়ার কড়া ছাড় না দেওয়ার কড়া নির্দেশনাও দেন সিইসি। জাতি একটা ক্রান্তিকাল পার করছে উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশনার বলেন, দেশের এই ক্রান্তি লগ্নে যে দায়িত্ব এসেছে তা পালনে ব্যর্থ হলে ভবিষ্যৎ প্রজন্মকে জবাব দেওয়া যাবে না।
আমাদের উপরে যে দায়িত্ব এসে পড়েছে, আমরা যদি সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হই, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জবাব জবাব দিতে পারবো না। এই দেশটাকে সঠিকভাবে সঠিক অবস্থায় রেখে যাওয়া এটা আমাদের দায়িত্ব। আমি আশা করব আমরা সবাই মিলে ইনশাল্লাহ যে দায়িত্ব, গুরু দায়িত্ব আমাদের কাঁধে এসে পড়েছে, আমাদের কাঁধে এসে পড়েছে, এই দায়িত্ব ডেলিভার করার, ডিসচার্জ করার যে দায়িত্ব আমাদের উপরে এসে পড়েছে, আমরা ইনশাল্লাহ সবাই মিলে এটা পরিপালন করব। আইনের শাসন কাকে বলে আমরা দেখিয়ে দিতে চাই। আমরা প্রমাণ করতে চাই যে আমরা সঠিক সুন্দর নির্বাচন করতে পারি।
মতবিনিময় সভায় নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, যে কোনো সময়ের চেয়ে এখন সবচেয়ে বেশি আচরণবিধি প্রতিপালন করছেন প্রার্থীরা। তিনি বলেন, বিশেষ সময়ে জাতির ক্রান্তি লগ্নে আজকের উপস্থিত কর্মকর্তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। সেই দায়িত্ব যথাযথভাবে পালনের আহ্বান জানান আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তবে মাঠ পর্যায়ে অসাধারণ কাজ হচ্ছে বলে জানান এই কমিশনার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন ফর্ম জমাদানের দশম দিনে আজ ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে ঢাকা চার আসন থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ডাক্তার জাহেদুল ইসলাম এবং জনতা দলের মোহাম্মদ আবুল কালাম আজাদ ঢাকা পাঁচ থেকে এস এম শাহরিয়ার মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। দুপুর পর্যন্ত ঢাকা তেরোটি আসনে মোট নব্বই জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেন। চারটি আসনে বিএনপির সাথে আসন সমঝোতা হয়েছে জমিয়তে উলামায়ে ইসলামের। আজ রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপির কেউ বিদ্রোহী প্রার্থী হলে ব্যবস্থা নেবে দল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, দেশ ভয়াবহ ট্রানজিশন পিরিয়ডে আছে। কিছু ব্যক্তি ও মহল ট্রানজিশন পিরিয়ড উত্তরণে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে।
নীলফামারী এক ডোমার ডিমলা, এখানে নির্বাচন করবেন মৌলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আফেন্দি। নারায়ণগঞ্জ চার ফতুল্লা মুফতি মুনির হোসেন কাসেমি। সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট মৌলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ মৌলানা জুনায়েদ আল হাবিব। এই আসনগুলোতে আমাদের কোনো প্রার্থী থাকবে না। বাংলাদেশ এখন একটা ট্রানজিশন পিরিয়ডে আছে, একটা ভয়াবহ ফ্যাসিস্ট শাসন, যে শাসন আমাদের সমস্ত মূল্যবোধগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে আমরা এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছি এবং নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট আমাদের দেশকে, আমাদের জাতিকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা আমরা সবাই করছি।
ব্রিফিংয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি ক্ষমতায় আসলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করবে না। কওমি মাদ্রাসা থেকে পাশ করা শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া ইমাম ও মুয়াজ্জিনদের বিশেষ ভাতা দেয়া হবে। এবার রয়েছে বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
থামুন, ধূমপানের বিকল্প ভাবছেন? আসলে তামাক কোম্পানিগুলোর মিথ্যাচার। ই সিগারেট ব্যবহারকারীদের মধ্যে সিগারেটে আসক্তির ঝুঁকি তিন গুণ বেশি। এর ব্যবহার ফুসফুস ও গলার ক্যান্সার, হৃদরোগ সহ অন্যান্য রোগের ঝুঁকি বাড়ায়। ফ্যাশন নয়, আসলে ফাঁদ। বাংলাদেশ সরকার ই সিগারেট সংশ্লিষ্ট সকল পণ্য আমদানি নিষিদ্ধ করেছে। জনস্বাস্থ্য ও ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষায় ই সিগারেটকে না বলুন আজই।
বিরতির পর সংবাদে আবারও স্বাগতম। পতিত আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনামলে র্যাবের টিএফআই সেলে গুম, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা গুমের প্রথম মামলায় অভিযোগ গঠন করে আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একের তিন সদস্যের বিচারিক প্যানেল আজ এই আদেশ দেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন র্যাবে কর্মরত চোদ্দ কর্মকর্তা সহ এ মামলায় অভিযুক্ত সতেরো জন। আগামী একুশে জানুয়ারি এই মামলায় সূচনা বক্তব্য উপস্থাপন ও সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। আরিফিন মাসুদের রিপোর্ট।
পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক উদ্ঘাটন হতে থাকে গুমের ঘটনা। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সংঘটিত র্যাবের টিএফআই সেলে গুম নির্যাতনের ঘটনায় চোদ্দ জন ভুক্তভোগীর সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের প্রথম মামলা দায়ের করে প্রসিকিউশন। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় অভিযুক্ত করা হয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তৎকালীন র্যাবে কর্মরত থাকা সাবেক বর্তমান চোদ্দ কর্মকর্তাসহ সতেরো জনকে। মামলাটিতে অভিযুক্ত গ্রেপ্তার থাকা র্যাবের সাবেক দশ কর্মকর্তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। ট্রাইব্যুনাল একে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে দিনের বিচারিক কাজ শুরু হলে মামলাটির অভিযোগ গঠন করে আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের অফিসারদের সমন্বয়ে যে মামলাটা চলমান আছে, টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন বা টিএফআই সেলের গুমের মামলা, এই মামলায় চার্জ গঠনের জন্য দিন ধার্য ছিল। মাননীয় ট্রাইব্যুনাল চার্জ গঠনের আদেশ দিয়েছেন। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সাল সময়কালে চোদ্দ জন ভিকটিমের জন্য সতেরো জন আসামির বিরুদ্ধে মোট চারটি অভিযোগ গঠন করা হয়েছে এবং সেই প্রেক্ষিতে আগামী একুশ জানুয়ারিতে ওপেনিং স্টেটমেন্ট এবং প্রথম সাক্ষ্য গ্রহণের মাধ্যমে এই মামলার বিচার কাজ শুরু হতে যাচ্ছে।
এই মামলায় পঁয়ত্রিশ জনেরও বেশি সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হবে বলেও জানান prosecutor Shaikh Mahadi.
আবারও বলছি যে এখানে মূলত র্যাব কর্মকর্তাদের বিচার হচ্ছে। আজকের যে মামলাটা ছিল task force for interrogation cell, T F I সেলে র্যাব কর্মকর্তারা কাজ করতেন। তারা র্যাব, পুলিশ, পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর, মূলত একটি পুলিশের বাহিনী হিসেবে এটি পরিচিত।
এই বাহিনীতে যারা কর্মরত ছিলেন বিভিন্ন সময়কালে তাদের বিষয়ে মামলা হচ্ছে। তো তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যদি বারংবার সেনাবাহিনী কর্মকর্তা হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়, এটা একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করে, যেটা অনাকাঙ্ক্ষিত। এবং এই কারণেই মাননীয় চিফ প্রসিকিউটর আজকের ট্রাইব্যুনালে এই বিষয়টি আবার উল্লেখ করেছেন এবং ট্রাইব্যুনালও এই বিষয়ে একমত পোষণ করেছেন যে এখানে র্যাবের বিচার হচ্ছে কিংবা র্যাবের অপরাধী সদস্যদের বিচার হচ্ছে। এই মামলায় মোট আমাদের এখানে প্রায় পঁয়ত্রিশ জনের বেশি সাক্ষী রয়েছেন।
সাংবাদিকদের ব্রিফকালে র্যাবের সাবেক কর্মকর্তাদের আইনজীবী ব্যারিস্টার হামিদুল মিসবাহ ও ডক্টর তাবারক হোসেন জানান, ট্রাইব্যুনালে নিজেদের নির্দোষ দাবি করেছেন সাবেক র্যাব কর্মকর্তারা।
আজকে মাননীয় ট্রাইব্যুনাল সেই চার্জ গঠনের আদেশ প্রদান করেছেন। আদেশ প্রদানের সময় এই মামলার যারা আসামি, বিশেষ করে আমাদের যে তিনজন আসামি, ওনাদের সহ এবং অন্যান্য যারা আছেন সবাইকে জিজ্ঞেস করেছেন এবং পড়ে শুনিয়েছেন ওনাদের বিরুদ্ধে অভিযোগ কি, তারপরে জিজ্ঞেস করেছেন যে আপনারা কি দোষী কি না নির্দোষ। তো ওনারা সবাই আদালতকে জানিয়েছেন যে আমরা নির্দোষ এবং এই আদালতের কাছে ওনারা বলেছেন যে আমরা আশা করি এই আদালত আমাদেরকে ন্যায় বিচার করবে এবং আমরা এই অভিযোগ থেকে খালাস পাবো।
এডিজি অপারেশনের কোনো দায়িত্ব নাই এই এইসবের। Battalions are independent in taking decisions and they are directly under the command of the D G, and the A D G operation is a staff officer to the D G. যদি থিওরিটিক্যালি ধরেও নেন যে এডিজি অপারেশনরা ঠিক আছে ইনভলভ, তাহলে এই এডিজি অপারেশন এরা যখন টাইম টু টাইম ছুটিতে গিয়েছে অথবা ট্রেনিংয়ে গিয়েছে, তখন পুলিশের কিছু কর্মকর্তা মাঝে মাঝে দায়িত্ব পালন করতো। আপনি যদি লিঙ্কটা মেনটেন করতে চান, চেইনটা মেনটেন করতে চান, আপনি যদি কন্টিনিউটিটা দেখাইতে চান, তাহলে এই যে এডিজি অপস যে টেম্পোরারি দায়িত্বে ছিল তাদের নামটা আবার নাই।
এদিকে শতাধিক গুম ও বিচার বহির্ভূত হত্যাসহ তিন অভিযোগে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে চার জানুয়ারি আনুষ্ঠানিক অভিযোগ গঠনের ওপর শুনানির দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল এক। অন্যদিকে জুলাই গণঅভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাত জনকে হত্যা মামলার তদন্ত কর্মকর্তার জেরা আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন ট্রাইব্যুনাল দুই। এছাড়া একই ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ হত্যা মামলার তদন্ত কর্মকর্তা এবং কুষ্টিয়ায় ছজনকে হত্যা মামলায় মাহবুবুল আলম হানিফ সহ চার আসামির বিরুদ্ধে করা মামলায়ও মঙ্গলবার সাক্ষ্য গ্রহণ করা হয়। Arefin Masud, B T V news, Dhaka.
দৈনিক প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় আরও নয় জনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য জানান। তিনি জানান, প্রথম আলো ডেইলি স্টারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় ডিবি পুলিশ আরও নয় জনকে গ্রেফতার করেছে। এর আগে এই ঘটনায় সতেরো জনকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের অভিযোগে তেজগাঁও থানায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। মামলাগুলোর একটিতে অজ্ঞাতনামা পাঁচশো জন এবং অপর মামলায় চারশো জনকে আসামি করা হয়েছে।
শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকার শপথ নিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ ও তার পরিবার এবং ছাত্র জনতা। শহীদ ওসমান হাদির প্রত্যাশার ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গঠন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার শপথ নিয়েছেন তারা। আজ বিকেলে জাতীয় জাদুঘরের গেইটের সামনে এক সমবেত অংশগ্রহণের মধ্য দিয়ে শহীদি শপথ পাঠ করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। গুম, খুন, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ার পাশাপাশি শাসককে জবাবদিহি করবে এমন রাষ্ট্র গঠন করতে সক্রিয়ভাবে কাজ করার শপথ নেন তারা। আগামী ত্রিশ কার্য দিবসের মধ্যে বিদেশি গোয়েন্দা সংস্থা দিয়ে হাদি হত্যা তদন্ত করে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার নিশ্চিত করার দাবি জানান জাবের। এ সময় আগামী চব্বিশ ও পঁচিশে ডিসেম্বর গ্রাফিতি ও দেয়াল লিখন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের শহীদ শরীফ ওসমান হাদির বাণী ও সংগ্রাম ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান আবদুল্লাহ আল জাবের।
শহীদ ওসমান হাদির রক্তের শপথ, এই রক্ত বৃথা যেতে দেব না। যে হাত তাকে হত্যা করেছে, যে শক্তি এই হত্যার ষড়যন্ত্রের পিছনে রয়েছে, যে আধিপত্য এই দাস এই দেশকে দাস বানাতে চায়, তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব। এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ ঝেঁকে বসেছে, তার সমূলে উৎপাটন করব।
ভারতে বাংলাদেশের কূটনৈতিক ও কনস্যুলার কার্যালয়ে সাম্প্রতিক নিরাপত্তা ঘটনার বিষয়ে গভীর উদ্বেগ জানাতে আজ ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা জানায়, গত বিশে ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ও হাইকমিশনারের বাসভবনের বাইরে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং বাইশে ডিসেম্বর শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা সেন্টারে উগ্রবাদীদের ভাঙচুরের বিষয়টি আলোচনায় তোলা হয়। এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভারতে বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক মিশনের সামনে সহিংস বিক্ষোভের ঘটনায় বাংলাদেশ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, দূতাবাসে পূর্ব পরিকল্পিত সহিংসতা ও ভয়ভীতি প্রদর্শনের মতো কর্মকাণ্ড বাংলাদেশ দৃঢ়ভাবে নিন্দা জানায়। এসব ঘটনা কেবল কূটনৈতিক কর্মকর্তাদের নিরাপত্তাকে বিঘ্নিত করে না, বরং পারস্পরিক শ্রদ্ধা, শান্তি ও সহনশীলতার নীতিকেও ক্ষুণ্ণ করে।
বাংলাদেশ সরকার ভারতকে এসব ঘটনা সুষ্ঠু তদন্ত করার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং ভারতে বাংলাদেশের কূটনৈতিক মিশন ও সংশ্লিষ্ট স্থাপনায় নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানায়। বাংলাদেশ আশা প্রকাশ করেছে, ভারত সরকার আন্তর্জাতিক ও কূটনৈতিক বাধ্যবাধকতা অনুযায়ী অবিলম্বে যথাযথ পদক্ষেপ নেবে। এতে কূটনৈতিক কর্মকর্তা ও স্থাপনার মর্যাদা ও নিরাপত্তা সুরক্ষিত হবে। এবার রয়েছে বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
থামুন, ধূমপানের বিকল্প ভাবছেন? আসলে তামাক কোম্পানিগুলোর মিথ্যাচার। ই সিগারেট ব্যবহারকারীদের মধ্যে সিগারেটে আসক্তির ঝুঁকি তিন গুণ বেশি। এর ব্যবহার ফুসফুস ও গলার ক্যান্সার, হৃদরোগ সহ অন্যান্য রোগের ঝুঁকি বাড়ায়। ফ্যাশন নয়, আসলে ফাঁদ। বাংলাদেশ সরকার ই সিগারেট সংশ্লিষ্ট সকল পণ্য আমদানি নিষিদ্ধ করেছে। জনস্বাস্থ্য ও ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষায় ই সিগারেটকে না বলুন আজই।
বিরতির পর সংবাদে আবারও স্বাগতম। এবারে আন্তর্জাতিক সংবাদ।